বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক জ্ঞানের কুইজ ধারাবাহিক পর্বের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিও। বনি ইসরাইল কোন নবীর বংশধর? এ হজরত মুসা আলাইহিসসালাম, বি হজরত ঈসা আলাইহিসসালাম, সি হজরত আইয়ুব আলাইহিসসালাম, ডি হজরত ইয়াকুব আলাইহিসসালাম। সঠিক উত্তর অপশন ডি হজরত ইয়াকুব আলাইহিসসালাম। নবাব সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি? A Farid Khan, B Mirza Muhammad, C Ibrahim, D Shahjahan. সঠিক উত্তর অপশন বি মির্জা মোহাম্মদ। আমি দুই জবাইকৃতের সন্তান উক্তিটি কার? এ ইব্রাহিম আলাইহিসসালাম, বি ইসমাইল আলাইহিসসালাম, সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ডি হাবিল। সঠিক উত্তর অপশন সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিয়াত কাকে বলে? এ হত্যার বিনিময়ে হত্যা, বি হত্যার বিনিময়ে জীবন, সি হত্যার বিনিময়ে অর্থ প্রদান, ডি হত্যার বিনিময়ে ক্ষমা। সঠিক উত্তর অপশন সি হত্যার বিনিময়ে অর্থ প্রদান। পবিত্র কুরআনের দুইশো আয়াত বিশিষ্ট সূরা কোনটি? এ সূরা নিসা, বি সূরা বাকারা, সি সূরা আল ইমরান, ডি সূরা মায়েদা। সঠিক উত্তর অপশন সি সূরা আল ইমরান। পবিত্র কোরআনের দীর্ঘতম আয়াত কোনটি? এ সূরা বাকারা দুশো পঁচাশি নম্বর আয়াত, বি সূরা বাকারা দুশো বিরাশি নম্বর আয়াত, সি সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, ডি সূরা আল ইমরান একশো ছাব্বিশ নম্বর আয়াত। সঠিক উত্তর অপশন বি সূরা বাকারা দুশো বিরাশি নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কতজন স্ত্রী মারা যান? এ একজন, বি দুজন, সি তিনজন, ডি সাতজন। সঠিক উত্তর অপশন বি দুজন। সত্য সমাগত, মিথ্যার পরাজয় অবশ্যই, এই আয়াতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন পাঠ করেছিলেন? এ বদর যুদ্ধে, বি উহুদ যুদ্ধে, সি মক্কা বিজয়ের সময়, ডি হুদায়বিয়া সন্ধির দিনে।
সঠিক উত্তর অপশন সি মক্কা বিজয়ের সময়। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল? এ পঞ্চাশ বছর, বি একান্ন বছর, সি বাউন্ন বছর, ডি তিপ্পান্ন বছর। সঠিক উত্তর অপশন ডি তিপ্পান্ন বছর। কোন সূরার অন্য আরেকটি নাম কালিম? এ সূরা আনকাবুত, বি সূরা বাকারা, সি সূরা ফাতিহা, ডি সূরা তোহা। সঠিক উত্তর অপশন ডি সূরা তোহা। আপনার কতগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।